ঘড়িতে বাজে এখন ন্যাচারালি ওই 11:55। আর এই জায়গাটা দেখে বোঝা যাচ্ছে যে কোথায় এসেছি। বললাম না যে সাইট সিনে বেরোনোর কথা, তো এখন এসেছি বক্রেশ্বর। বক্রেশ্বরে এই জায়গায় গাড়ি পার্কিং করলাম, গাড়ি রাখলাম। অ্যান্ড বক্রেশ্বর মন্দিরটা অনেক দিন ধরে দেখার ইচ্ছা, কারণ আমার অনেক জায়গা দেখা হলো, বক্রেশ্বরটা আমার দেখা হয়নি, তো সেই জন্য এখানে আসলাম। অনেকটা জমজমাট কিন্তু, মানে মন্দিরের আশপাশটা অনেকটাই জমজমাট। তো যারা যারা আসুনি তারা তারা তো অবশ্যই ভিডিওটার মাধ্যমে দেখতে পারবে। মানে দোকানপাট সমস্ত কিছু আশপাশে অনেক রয়েছে। আর ওই যে দূরে মনে হচ্ছে ওই যে মন্দিরটা রয়েছে ওই দূরে, তো ওখানে আমাদের যেতে হবে। আর যেটা আমি মেন দেখতে এসেছি, যেটা ছোটোবেলা থেকে পড়ে এসেছি, যে বক্রেশ্বরে যে উষ্ণ প্রস্রবণটা রয়েছে, যেখানে মানে গরম জলের ঘাটটা, তো সেটা আমার দেখার সত্যি খুব ইচ্ছা, তাই জন্যে কিন্তু আমার এখানে মেন আসা। আমাদের গাড়িটা পার্কিং হলো ওই দূরে, ওইদিকে গাড়িটা পার্কিং হলো, আর এই দিক থেকে আমাদের যেতে হবে। আর সামনে বোধহয় মন্দিরটা, তো চলো দেখতে থাকো বক্রেশ্বরের আমাদের এই মন্দির দর্শনটা কতটা কি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি তোমাদের জন্য, দেখি দেখতে থাকো। এই মোটামুটি জায়গাটা শুরু হচ্ছে এই বক্রেশ্বর মন্দির। আর এরকম চারিপাশে অনেকগুলো ছোটো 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 মন্দির করা রয়েছে। যেমন এইদিকে একটা মন্দির রয়েছে, কামাখ্যা মায়ের মন্দির, এদিকে কামাখ্যা মায়ের মন্দির, আর এইদিকে এরকম ছোট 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 অনেকগুলো মন্দির রয়েছে। আর এই হলো গিয়ে সামনে আমাদের মূল মন্দির। আমি যতটুকুনি জানি বক্রমুনি যে মানে বক্রমুনির নামেই হয়তো এই আশ্রমের নাম বক্রেশ্বর। তো আমি যেটা জানি, মানে ছোটোখাটো যেটুকুনি ইনফরমেশন জানি আমি সেটা বললাম। আর এখানে অনেক মন্দির, অনেক মন্দির, মানে আমি এটাই দেখছি মন্দির এগুলো নাকি অন্য কোনো কিছু বুঝতে পারছি না। অনেক ছোটো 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 মন্দির। আর এই হলো গিয়ে মূল মন্দির। এই হলো এখানকার অ্যাম্বিয়েন্সটার। এইখানে একটা অনেক উষ্ণ প্রস্রবণ আছে, যেটা সবাই উকি মেরে মেরে দেখছে, সেটা হলো কি এরকম ভাবে। আর এখানে কিন্তু জলও বিক্রি হয় এরকম ভাবে। জলটা বলছে নাকি 80 ডিগ্রি টেম্পারেচারে ফুটছে। আমি ওই দিকটা গিয়ে দেখাচ্ছি।
তুমি কেন পয়সা অন্য সময়
জলটা নাকি 80 ডিগ্রি টেম্পারেচারে ফুটছে, আর রিয়েলি খুব গরম, মানে ধোঁয়া উঠছে, প্রচণ্ড ধোঁয়া উঠছে, প্রচণ্ড ধোঁয়া উঠছে। আর আমরা ওবার একটু জল তুললাম, আমরা সেই জলটাতে হাত দিয়ে দেখলাম এই যে ম্যাডাম বক্রেশ্বরের জল কিনে নিচ্ছে।
বক্রেশ্বর।
তো এরকম না অনেকগুলো এরকম আশপাশে 3-4খানা কুণ্ড রয়েছে, বাট এটাতে জল হয় না, এটাতে প্রচণ্ড গরম জল।
এই ভেপার নিয়ে নেবো।
এই চান, এই স্নান এই দিকে ঘাটগুলোতে হয়। এরকমই এখানে একটা রয়েছে, এদিকে রয়েছে। তো এই হলো গিয়ে বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণগুলো রয়েছে। এই হলো বক্রেশ্বর মন্দিরে পুজো দেওয়ার লাইন, এরকম লাইন করে ঢুকতে হবে। আর এইখানে মানে একটা ঘাট রয়েছে, এগুলোও একটা কুণ্ড, মানে এরকম 7খানা না 8খানা কুণ্ড রয়েছে, যেগুলো প্রত্যেকটা থেকে গরম জল বেরোয়। বললে এখান থেকে হাত পা ধুয়ে নিতে, একটুকুনি মাথায় ছিটিয়ে দে আমার।
পা ভেজা,
বা কি সুন্দর জলটা, কিন্তু বেশ হালকা গরম গরম যেরকম থাকে ওরকম।
হালকা উষ্ণ গরম।
মানে প্রকৃতি বা নেচারের কত ভালো একটা দিক এগুলো।
অ্যামেজিং।
ওকে দেখো পুরো নেমে গেছে একদম। কেমন লাগছে জলটা?
দারুণ লাগছে,
গরম গরম মানে হালকা গরম একদম, যেরকম মানুষ স্নান করার জন্য সেরকম।
মানে যেরকম জলে আমরা স্নান করি।
আর এই যে লাইন দেওয়া রয়েছে, এই লাইন দিয়ে এই মন্দিরে ঢুকতে হবে, ঢুকে এই মন্দিরে পুজো দেওয়া হবে। এই হলো ভেতরটা, ওই ছিল গেট, গেট দিয়ে ভেতরে ঢোকা হলো, এখানে এরকম পুজো দেওয়া হবে। এইটা একটা উষ্ণ প্রস্রবণ, একটা ভিডিওতে আগে একটু দেখিয়েছি, সেখানে একটা উষ্ণ প্রস্রবণ আছে, চান করার জন্য কিছু উষ্ণ প্রস্রবণ আছে। এরকম সব মিলিয়ে টোটাল 7খানা উষ্ণ প্রস্রবণ রয়েছে। আর একটা মূল মন্দিরে রয়েছে। তো বক্রেশ্বরে একটা জিনিস কিন্তু ভুললে চলবে না, বক্রেশ্বরে কিন্তু একটা মা দুর্গার মন্দির আর একটা হলো গিয়ে শিব ঠাকুরের মন্দির, আরেকটা মন্দির আছে। আর আমরা যেহেতু জানি বক্রেশ্বর কিন্তু সতীপীঠের মধ্যে একটা অন্যতম, আর এখানে কিন্তু দুর্গা ঠাকুরকে পুজো করা হয়। এই হলো গিয়ে এখানে একটা খুব সুন্দর মূর্তি রয়েছে, মূর্তি। আর এই হলো গিয়ে বক্রেশ্বরের একটা সতীপীঠ। এই হলো গিয়ে ঠাকুরের, এই হলো ঠাকুরের মূর্তিটা বক্রেশ্বরের সতীপীঠের একটা অন্যতম ঠাকুরের মূর্তি।
নিজের নাম নিজের গোত্র বলে দাও সব।
বলেছেন প্রণস্মি তীর্থে মনস্কামনা পূরণার্থে সাংসারিক মঙ্গল কামনায়। এইটা সব ওই যে ভেতরে একটা শিলামূর্তিটা মেন শিলামূর্তির ভেতরে আছে।
এখান থেকে চললে তো সবাই এখান থেকে দেখেই চলে যাবে, তাহলে।